ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিতিতে মার্কিন শুল্কে ছাড়, বাংলাদেশ পেল বিশেষ সুবিধা। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাজারে বিশেষ সুবিধা পেয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, মার্কিন শুল্ক ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক পরিচিতির কারণে বাংলাদেশ ভিন্ন ধরনের সুবিধা পেয়েছে। শুরু থেকে শুল্ক কমানোর ব্যাপারে আত্মবিশ্বাসী ছিল অন্তর্বর্তী সরকার। প্রেস সচিব আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও উন্নত করার পাশাপাশি রপ্তানি বাড়ানোর প্রচেষ্টা অব্যাহত থাকবে। শুল্ক আরও কমানোর জন্য কাজ চলছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র শুরুতে বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছিল। তবে গত একত্রিশে জুলাই ট্রাম্প প্রশাসন সেই শুল্ক কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনে। বাংলাদেশের অর্থনীতি প্রসঙ্গে শফিকুল আলম বলেন, রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনৈতিক ভিত্তি আরও শক্তিশালী হবে। ইরানের বাইরে একাধিক দেশে অস্ত্র কারখানা, প্রতিরক্ষা মন্ত্রীর চাঞ্চল্যকর তথ্য। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে জানিয়েছেন, দেশটি নিজেদের ভেতরে নয়, বরং কয়েকটি বিদেশি দেশেও অস্ত্র উৎপাদন কারখানা স্থাপন করেছে। শুক্রবার রাতে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এ তথ্য প্রকাশ করেন। তবে তিনি কোনো দেশের নাম প্রকাশ করেনি। প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, ইরান গত বছর নতুন ধরনের ওয়ারহেড পরীক্ষাও সম্পন্ন করেছে, যা আগের তুলনায় অনেক উন্নত এবং কৌশলগত। এরই মধ্যে ইরানের নৌবাহিনী বৃহৎ পরিসরে মহড়া চালিয়েছে ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরে। সেখানে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষাও করা হয়। এর আগে মাত্র এক মাস আগে কাস্পিয়ান সাগরে ক্যাসারেক্স দুই হাজার পঁচিশ নামে ইরান রাশিয়া যৌথ মহড়া অনুষ্ঠিত হয়। উনিশশো উনআশি সাল থেকে মার্কিন নিষেধাজ্ঞার কারণে আধুনিক অস্ত্র আমদানিতে সীমাবদ্ধ ইরান দেশীয় নকশা এবং পুরনো প্রযুক্তির আধুনিক রূপান্তরের উপর নির্ভর করছে। প্রতিরক্ষামন্ত্রী আরও দাবি করেন, যদি জুন মাসের সংঘাত দীর্ঘস্থায়ী হতো তবে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র আটকাতে পারত না, আর সেই কারণেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছিল তেল আবিব। তিনি আরও জানান, ইরানের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র কাসেম বাসির এখনও ব্যবহার করেনি। এই মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় বারোশো কিলোমিটার এবং এতে রয়েছে উন্নত নির্দেশিকা ও প্রতিরোধ ব্যবস্থার ক্ষমতা। রিজভীর হুঁশিয়ারি, সন্ত্রাসী খুনি চাঁদাবাজের ঠাঁই নেই বিএনপিতে। ব্রাহ্মণবাড়িয়ার এক জনসভায় কেন্দ্রীয় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি একটি বৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দল, তাই দলকে আরও শক্তিশালী করতে সৎ, শিক্ষিত ও সুনামধারী মানুষদের সদস্য করতে হবে। তিনি স্পষ্ট করে বলেন, কোনো সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ বা আওয়ামী লীগের দোসর যেন বিএনপিতে ঠাঁই না পায়। শনিবার দুপুরে জেলা বিএনপির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন রিজভী। তিনি জানান, দেশব্যাপী এক কোটি নতুন সদস্য সংগ্রহের কর্মসূচি শুরু হয়েছে, তবে দুষ্কৃতিকারীরা যাতে ফাঁক ফোকর দিয়ে দলে ঢুকতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। রিজভী আরও বলেন, তিরিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের ত্যাগের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, অথচ বর্তমান সরকার গণতন্ত্র ধ্বংস করে ভয়াবহ দুঃশাসন কায়েম করেছে।
পিআর পদ্ধতির ভোট নিয়ে তিনি প্রশ্ন তোলেন এবং দাবি করেন, এভাবে নির্বাচন হলে বিত্তশালী প্রভাবশালীরা সহজে এমপি হয়ে যাবেন, অথচ জনগণের প্রতিনিধি পরিচিত মুখগুলো হারিয়ে যাবে। তিনি অতীতের গুম খুনের ঘটনাও স্মরণ করেন এবং বলেন, বিএনপির লক্ষ্য একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, যেখানে মানুষ ভয়ভীতির বাইরে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। তিনি বলেন, আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন হবেই হবে, তবে পিআর পদ্ধতি বাংলাদেশে কার্যকর নয়, নেপালের অভিজ্ঞতা তার প্রমাণ। বক্তারা জোর দিয়ে বলেন, আওয়ামী লীগের কোনো কর্মী বা দোসরকে বিএনপি সদস্য করা যাবে না। নতুন সদস্য সংগ্রহ ও সংস্কারের বিষয়গুলো ইতিমধ্যে একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে। অমর্ত্য সেনের মন্তব্য, আমাকেও হয়তো বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছেন, তাকে হয়তো বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। শুক্রবার বাইশ আগস্ট এক আলোচনায় যোগ দিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গের বাংলাভাষীদের বাংলাদেশে পাঠানো হচ্ছে বলে যে খবর গণমাধ্যমে এসেছে তাতে তিনিও উদ্বিগ্ন। অমর্ত্য সেন জানান, তার পারিবারিক শিকড় ঢাকায়, সুতরাং তাকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা থেকেই যায়, তবে এতে তার ব্যক্তিগত কোনো আপত্তি নেই। তিনি বলেন, বাংলাভাষী মানুষদের যদি অসম্মান করা হয় বা হয়রানির শিকার হতে হয় তাহলে অবশ্যই প্রতিবাদ জানানো উচিত। বিজেপি শাসিত কয়েকটি রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশে পাঠানোর খবর তাকে চিন্তিত করেছে। অমর্ত্য সেনের ভাষায়, বাংলার মানুষ এবং বাংলাভাষী জনগণ নানা পেশাগত বাধা ও বৈষম্যের মুখে পড়ছেন। যদিও তিনি দাবি করেননি যে বাঙালি সংস্কৃতি বা সভ্যতা শ্রেষ্ঠ, তবে বাংলা ভাষা ও সংস্কৃতির গৌরব তুলে ধরা এবং এর প্রতি শ্রদ্ধা প্রদর্শন জরুরি। তিনি আরও হাস্যরসের ভঙ্গিতে বলেন, খবরের কাগজে পড়েছি বাংলায় কথা বলার কারণে একজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এতে আমিও চিন্তায় পড়েছি, ভাবলাম তাহলে ফরাসি ভাষায় কথা বলবো, কিন্তু সমস্যা হলো আমি ফরাসিই জানি না। টেকনাফ সীমান্তে আবারও গোলাগুলি, আতঙ্কে স্থানীয়রা। কক্সবাজারের টেকনাফ সীমান্তে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় সীমান্তবর্তী গ্রামগুলোতে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গতকাল শুক্রবার রাত দশটা থেকে এগারোটার মধ্যে থেমে থেমে রাখাইন রাজ্যের ভেতর থেকে গোলাগুলির শব্দ ভেসে আসে। ঘটনার সময় প্রায় এক ঘন্টা ধরে গুলির বিকট শব্দ সীমান্তবর্তী এলাকায় শোনা যায়। স্থানীয়রা জানান, গত বছর মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মি সংঘর্ষের সময় একই ধরনের আতঙ্ক বিরাজ করেছিল। আবারও গোলাগুলি শব্দ শোনায় সীমান্তের মানুষরা শঙ্কিত হয়ে পড়েছেন। হোয়াইকং ইউনিয়ন পরিষদের সদস্য সিরাজুল মোস্তাফা লালু বলেন, এর কারা এই সংঘাতে জড়িত তা নিশ্চিতভাবে বলা না গেলেও ধারণা করা হচ্ছে মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যেই এই গোলাগুলি হচ্ছে। তিনি আরও জানান, এক বছর আগে মিয়ানমার সেনাদের সঙ্গে সংঘর্ষের পর আরাকান আর্মি রাখাইনের বেশ কিছু এলাকা দখলে নেই। সীমান্ত সংলগ্ন প্রায় দুইশো সত্তর কিলোমিটার এখনও আরাকান আর্মি নিয়ন্ত্রণে রয়েছে। নতুন করে সীমান্তে এই গুলি বিনিময় স্থানীয়দের জীবনে আবারও ভয়ের পরিবেশ তৈরি করেছে। জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হবে না, শামীম হায়দার পাটোয়ারির হুঁশিয়ারি।
জাতীয় পার্টির একাংশের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে জাতীয় শ্রমিক পার্টি আয়োজিত প্রতিনিধি সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, জাতীয় পার্টি দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলেও আগামী দিনে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। গত পঁয়ত্রিশ বছর ক্ষমতার বাইরে থেকেও জাতীয় পার্টি টিকে আছে, অথচ বড় কোনো দল এতদিন ক্ষমতার বাইরে থাকেনি। শামীম হায়দার পাটোয়ারী বলেন, জাতীয় পার্টির পোড় খাওয়া ও অভিজ্ঞ রাজনীতিবিদদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়া হবে। তিনি সতর্ক করে বলেন, যারা জিএম কাদেরের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু এবং জনগণের শত্রু। তাদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া হবে। সভায় সভাপতিত্ব করে জাতীয় শ্রমিক পার্টির সভাপতি মেফতা উদ্দিন জসিম। এছাড়াও উপস্থিত ছিলেন জাপার প্রেসিডিয়াম সদস্য ইকবাল হোসেন তাপস, মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া এবং জাপা চেয়ারম্যান উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান খলিল প্রমুখ। ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করল জামায়াত ইসলামী, ইসহাক দারের সফর। বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছে জামায়াত ইসলামী। শনিবার বিকেল পাঁচটায় ঢাকায় পাকিস্তান হাইকমিশন অনুষ্ঠিত এই বৈঠকে জামায়াতের পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। বৈঠকে নেতৃত্ব দেন দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে দুপুরে তিন দিনের সফরে বিশেষ ফ্লাইটে ঢাকায় আসেন ইসহাক দার। সফরকালে তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, B N P chairperson Begum Khaleda Zia সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন।